আজকে আজকে যে পরিস্থিতি হয়েছে ক্যাম্পাসে দেখতেন বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্রলীগ জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পাইতেন আপনারা জানেন না এরা আমাদের সামনে রড দিয়ে আছে ছেলেগুলার রড দিয়ে পিটায় একদম আধা মরা করে ফুলছে তারা এসে আমাদের পেছনে লুকাইছে আমাদের বোরকার পেছনে আমাদের বন্যার পেছনে লুকায় বলে আপু আমাদের একটু লুকায় রাখেন আমাদের ওরা মাইরা ফেলবে আমাদের বাঁচান বাঁচানো আমরা তাদের ওড়না দিয়ে বরকা দিয়ে লুকায় রাখছি সেইখান থেকে আমাদের ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তাদের বের করে আবার মাথায় রড দিয়ে মারছে এমন অবস্থা এবং তারা আমাদের ক্যাম্পাসের পরিচিত মুখ আমরা চিনি তাদের তারা এই অবস্থা করছে রাস্তায় একদম শোয়াই ফেলছে আমার আমাদের হলের মেয়েদের বুকে বড় বড় যে আস্ত ইট এই ইটগুলো বুকে ফেঁকে দিছে মানে একদম পুরো বুকে লাগছে এরকম জামা কাপড় ছিঁড়ে ফেলছে এত বাজে অবস্থা অথচ আমার ব্যাচমেট আমরা যাদের সাথে ক্লাস করি একসাথে বসি আমি তাদের একটা কথা বলতে দেখি না এগুলো নিয়ে একটা কথা না এবং তাদের নিউজ ফিডে দেখবেন তারা এখন এগুলাই সাপোর্ট করে যাইতেছে কিচ্ছু বলার নাই আমি আমি কেমনে যাই এই মানুষগুলোর সাথে এত বছর ক্লাস করছি বা আমি আরো ছয়টা মাস কিভাবে ক্লাস করব আমি জানি না আমি সত্যি জানি না হ্যাঁ কি বুঝলেন আপনারা আপনারা কি বুঝলেন আপনারাই বলেন কথাটা শুনে কি আপনাদের হৃদয় কেঁপে ওঠেনি আপনাদের হৃদয় কি কেঁপে ওঠেনি আপনাদের গায়ের লোমকি শিউড়িয়ে ওঠেনি দিন কিন্তু একদিনই নয় আজকের দিন এই আজকের দিনই নয় কিন্তু আরও কিন্তু হাজারো দিন আছে তাদের কি মৃত্যুর পরবর্তী জীবনের কথা চিন্তা নেই তারা কি মৃত্যুর পরবর্তী জীবন নিয়ে কোনো চিন্তা করে না কোনো ভাবে না তো ভাইয়ারা কি বলবো আসলে মানে আমরা যে কোন দেশে বসবাস করি একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ করতে পারবে না তো বন্ধুরা আপনাদের হাত জোর করে বলতেছি আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন পুরো বাংলাদেশ পুরো দেশবাসী জানুক আমরা কোথায় আসি কোন দেশে আসি